মদের দাম বাড়ল, সিগারেটের ছ্যাঁকা, ওষুধে স্বস্তি, আর কোন জিনিস সস্তা ও দামি হবে দেখে নিন এক নজরে। দু হাজার ছাব্বিশ সাতাশের বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী NirmalaSitharaman. বাংলা নিয়ে যেমন বড় কোনো ঘোষণা নাই, তেমনি হতাশ করদাতারাও। তবে নিয়ম মাফিক কিছু জিনিসের দাম কমতে চলেছে, বাড়তেও চলেছে কিছু জিনিসের দাম, যেমন কয়লা, স্ক্র্যাপ বা ছাঁটের জিনিস, সিগারেট ও পান মশলার মতো তামাকজাত পণ্য। এছাড়াও সুরাপ্রেমীদের জন্য দুঃখের খবর, মদের দাম বাড়লো। এবার দেখা যাক এক নজরে কোন কোন জিনিসের দাম কমলো। ক্যান্সারের সতেরোটি ওষুধ, ব্লাড সুগারের ওষুধ সস্তা হচ্ছে। মোবাইল, মেক ইন ইন্ডিয়া উদ্যোগের উপর জোর দেওয়ার ফলে ভারতে তৈরি স্মার্টফোন, ট্যাবলেটগুলির দামও কমবে বলে আশা করা হচ্ছে। চামড়ার জিনিস, চামড়াজাত দ্রব্যের শুল্ক হ্রাস করা হয়েছে। সস্তা হবে জুতো, বেল্ট, ব্যাগের মতো নিত্য প্রয়োজনীয় জিনিস। বৈদ্যুতিক গাড়ির দাম কমলো, ইলেকট্রিক ব্যাটারির শুল্ক কমায় সস্তা হবে বৈদ্যুতিন গাড়ি। মাইক্রোওয়েভ ওভেন সস্তা হতে চলেছে। মাইক্রোওয়েভ ওভেনের মতো কিছু গৃহস্থালী সরঞ্জাম বা হোম অ্যাপ্লায়েন্সের দাম কমবে। সৌর প্যানেল বা সোলার প্যানেলও আগের চেয়ে সস্তা হবে। বিদেশে ভ্রমণের প্যাকেজগুলো আরও সাশ্রয়ী বা সস্তা হতে চলেছে। পড়ুয়াদের জন্য সুখবর, বিদেশের শিক্ষা বা বিদেশি শিক্ষা ব্যবস্থা আরও সস্তা হতে চলেছে। লিথিয়াম ব্যাটারির যন্ত্রাংশ বা উপাদানগুলিও সস্তা হতে চলেছে।